বাংলাদেশের দাবির পরিপ্রেক্ষিতে এবার আইসিসি চূড়ান্ত সিদ্ধান্ত নিল এবং ভেন্যু পরিবর্তন হচ্ছে এবং বাংলাদেশও টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাচ্ছে। মুস্তাফিজ ইস্যুতে যদিও বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের অবনতি হয়েছে বলে মনে করা হচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে ভারত তাদের কোনো শত্রু রাষ্ট্র নয়। অর্থাৎ আইসিসিকে তারা উল্লেখ করেছিল যে একজন ক্রিকেটারের নিরাপত্তা যেখানে ভারত দিতে ব্যর্থ হয়েছে, সেখানে বাংলাদেশের গোটা ক্রিকেট টিমের নিরাপত্তা কিভাবে তারা প্রদান করবে। শুধু তাই নয়, এই ক্রিকেট খেলা দেখার জন্য অন্তত বাংলাদেশ থেকে শত শত ক্রিকেট প্রেমীরা তারাও ভারতে প্রবেশ করবে। যেহেতু বাংলাদেশের তিনটে ম্যাচে রাখা হয়েছে কলকাতার ইডেন গার্ডেন্সে, তাই এখানে সহজে বাংলাদেশিরা ভিসা পাওয়ার মাধ্যমে এই ম্যাচগুলো উপভোগ করার জন্য তারা ভারতে যাবে। শুধু এতটুকু নয়, বাংলাদেশের সাথে জার্নালিস্ট যাবে, এছাড়া আপনার ক্রিকেট লাভার্সরাও তো যাবে। তাহলে এতগুলো একটা মানুষের বহর নিয়ে বা আপনার একটা বড় একটা বহর নিয়ে যখন ভারতে যাওয়া হবে, তখন তাদের নিরাপত্তা ভারত কিভাবে দিবে? এই জায়গা থেকে প্রশ্নের সূত্রপাত হয়েছিল এবং বাংলাদেশ সরকার অবশেষে হস্তক্ষেপ করেছে এবং তারা উল্লেখ করেছে যে নিরাপত্তা না নিশ্চিত হওয়া পর্যন্ত কোনোভাবে ভারতে যাওয়া যাবে না। আর এই মুহূর্তে এই টি টোয়েন্টি বিশ্বকাপ কখনো ভারতে খেলা যাবে না বলে উল্লেখ করে দিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও। এমনকি ক্রীড়া উপদেষ্টা আসিফ আসিফ নজরুল প্রথম থেকে তিনি উল্লেখ করছেন, বিসিবিকে জানাচ্ছে যে বাংলাদেশ কোনোভাবেই ভারতের মাটিতে অনুষ্ঠিত কোনো খেলায় অনুমতি দিবে না বাংলাদেশ সরকার। তাহলে এখানে কি আছে? বিকল্প অপশন হিসেবে আইসিসির কাছে আবেদন জানানো হোক, যেন আইসিসি বাংলাদেশের জন্য বিকল্প ভেন্যুর ব্যবস্থা করে বা বিকল্প দেশে যেয়ে বাংলাদেশের খেলার ব্যবস্থা করে। এর পরিপ্রেক্ষিতে আইসিসি কিন্তু গত পরশু দিন তার একটা চিঠি প্রদান করেছিল, মেইল পাঠিয়েছিল আইসিসিকে এবং সেটার প্রতি উত্তরে আইসিসি জানিয়ে দিয়েছে কোনোভাবে এটা সম্ভব নয়, বাংলাদেশকে ভারতের মাটিতে যেয়ে খেলতে হবে, এর বাহিরে নতুন করে অন্য কোনো দেশে বা অন্য কোনো ভেন্যুতে খেলার সুযোগ নাই। এখন এই জায়গাটাই মূলত আরও একটা প্রশ্ন তৈরি হচ্ছে, তাহলে বাংলাদেশ কি তাদের এ মেইলে কোনো ভুল করেছিল? বাংলাদেশ যে মেইলটা পাঠিয়েছিল আইসিসির কাছে, সেখানে কি তারা শুধুমাত্র ভেন্যু পরিবর্তনের কথা উল্লেখ করেছিল? যদি বাংলাদেশ শুধুমাত্র ভেন্যু পরিবর্তনের কথা উল্লেখ করে, তাহলে অবশ্যই আইসিসি এবার আগামীকাল তারা যে চূড়ান্ত ডিসিশন নিতে যাচ্ছে, সেখানে এমনও হতে পারে যে বাংলাদেশের জন্য হয়তো বিকল্প কোনো ভেন্যুতে খেলার আয়োজন করবে এবং সেটা ভারতের মাটিতেই হবে। বাট বাংলাদেশের দাবি ছিল বাংলাদেশ কোনো খেলায় অংশগ্রহণ করবে না ইন the Indian soil, অর্থাৎ ভারতের মাটিতে তারা কোনো খেলায় অংশগ্রহণ করবে না। কিন্তু এখানে যদি মেইলে তারা শুধু ভেন্যুর কথা উল্লেখ করে, তাহলে সেক্ষেত্রে আইসিসি এই জায়গায় একটা বাংলাদেশের ক্ষেত্রে একটা বড় সুযোগ পেয়ে যাচ্ছে এবং তারা এটা উল্লেখ করবে যে হ্যাঁ, আমরা তো ভেন্যু পরিবর্তন করছি এবং কলকাতার ইডেন গার্ডেন্স আমরা পরিবর্তন করে হয়তো বিকল্প ভেন্যু হিসেবে চেন্নাইতে বা মুম্বাইতে অন্য ম্যাচগুলো হতে পারে। এছাড়া আপনার উত্তরপ্রদেশ রয়েছে, এক কথায় উত্তরপ্রদেশ বা আমরা তামিলনাড়ু যেখানে বলি না কেন, সেই জায়গাগুলো অর্থাৎ কলকাতার পরিবর্তন করে অন্য কোনো ভেন্যুতে নিরাপত্তা বাড়তি হিসেবে প্রদান করার মাধ্যমে এই ম্যাচগুলোতে আয়োজনের ব্যবস্থা করতে পারে আইসিসি। এখন এটা যদি করে থাকে তাহলে বাংলাদেশের কিন্তু তখন আর কিছু করার থাকবে না, কেননা বাংলাদেশ প্রথম মেইলেই তো তারা এটা উল্লেখ করেছিল। কিন্তু এখানে আরেকটা সুযোগ আইসিসি প্রদান করেছে, অর্থাৎ যদিও প্রথম মেইলে যদি বাংলাদেশ শুধুমাত্র ভেন্যুর কথা বলে তাহলে আইসিসি সুযোগ পেয়ে যাবে বাংলাদেশকে ভারতের মাটিতেই অন্য ভেন্যুতে বা অন্য গ্রাউন্ডে খেলানোর। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আরেকটা সুযোগ দিয়ে দিয়েছে আইসিসি, সেটা হচ্ছে আজকে কিন্তু বাংলাদেশ একটা দ্বিতীয় সিটি তারা পাঠিয়েছে এবং এই দ্বিতীয় সিটিতে বাংলাদেশ কি কি যুক্ত করেছে ইতিমধ্যে বিসিবির আপনার অ্যাডভোকেট মাহিন সরকার তিনি কিন্তু জানিয়ে দিয়েছে। এই অ্যাডভোকেট মাহিন উনি কিন্তু উল্লেখ করেছে যে বাংলাদেশ এবার পঞ্চাশ থেকে পঞ্চান্নটি লিঙ্ক যুক্ত করে তারপরে এবার তারা এই মেইলটা করেছে। অর্থাৎ এবার তারা কিন্তু যেমন তেমনভাবে মেইল করেনি, অর্থাৎ সাধারণভাবে মেইল করেনি। যেমন প্রথম মেইল পাওয়ার পরপরই আইসিসির পক্ষ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশ যে ভারতের মাটিতে খেলবে না এটা তো আমরা বুঝতে পারছি এবং তারা নিরাপত্তা বিষয়টিকে অজুহাত হিসেবে ব্যবহার করছে এটাও আমরা বুঝতে পারছি, কিন্তু এটার পক্ষে সঠিক যৌক্তিকতা বাংলাদেশকে তুলে ধরতে হবে এবং বাংলাদেশ প্রথম মেইলে বা প্রথম সিটিতে সেই যৌক্তিকতা তুলে ধরতে ব্যর্থ হয়েছিল। এবার দ্বিতীয় সিটিতে বাংলাদেশ সেই তথ্য প্রমাণ সহ এবার কিন্তু তারা সেই যৌক্তিকতার আলোকে এবার তারা এই দ্বিতীয় মেইলটা করেছে এবং দ্বিতীয় সিটি পাঠিয়েছে এবং এই দ্বিতীয় সিটিতে এবার স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে কোন কোন জায়গায় বাংলাদেশের সমস্যা এবং সেই জায়গাগুলো ইমপ্রুভ করতে হবে। শুধু তাই নয়, বাংলাদেশের যে যে সমস্যাগুলো সেটা তো উল্লেখ করেছেই এবং কোনোভাবে ভারতের মাটিতে যদি আপনার ভেন্যুও পরিবর্তন করা হয় তাহলে ভারতের মাটিতে কিন্তু বাংলাদেশ খেলবে না, এটা নিশ্চিত এবং শতভাগ নিশ্চিত। ইতিমধ্যে বিসিবি পরিচালক আমিনুল ইসলাম বুলবুল, ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল, এমনকি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তারাও জানিয়ে দিয়েছে যেখানে বাংলাদেশের একটা সম্মানের বিষয়। এবং শুধু তাই নয়, যদি সত্যিকার অর্থে বাংলাদেশের এত বড় একটা বহর ভারতের মাটিতে যাওয়ার পর এত কাদা ছোড়াছুড়ির পর যদি কিছু একটা করে বসে উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো, তখন এটা দায় কে নেবে? ভারতীয় সরকার নেবে নাকি বাংলাদেশ সরকার নেবে? তখন তো অবশ্যই সরকারের উপরে বর্তাবে, কিন্তু যে ক্ষতিটা হয়ে যাবে সেই ক্ষতিটা কি আর ফিরে পাওয়া যাবে? এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। অর্থাৎ এই গত দু তিন দিনে অনেক কাদা ছোড়াছুড়ি হয়ে গেছে দুই দেশের ভিতরে এবং পলিটিক্যালিভাবে এক দেশ আর এক দেশকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করেছে। এখানে যেমন বিসিবির ক্ষতি, ঠিক তেমনইভাবে বিসিসিআইয়েরও ক্ষতি। ভারত যদি মনে করে যে না আমাদের ক্ষতি নেই, তাহলে কিন্তু ভারতও চরমভাবে ভুলের স্বর্গে বসবাস করছে। বাংলাদেশের ম্যাচ ইডেন গার্ডেনে হওয়া মানে চরমভাবে কিন্তু বিসিসিআইয়ের একটা লাভ হওয়ার সুযোগ ছিল, আইসিসির একটা লাভ হওয়ার সুযোগ ছিল, কেননা এখানে কানায় কানায় পূর্ণ হয়ে যেত, একটা টিকিটও কিন্তু খালি থাকতো না। বাংলাদেশ এখানে এই ইডেন গার্ডেনে যে তিনটা ম্যাচ খেলতো দেখা যেত যে টিকিট এক সপ্তাহ আগে সমস্ত বিক্রি হয়ে গেছে, অর্থাৎ সোল্ড আউট হয়ে যেত। তারপরেও কিন্তু এই জায়গায় বিসিসিআই কেন যে মুস্তাফিজকে ব্যবহার করে তারা বাংলাদেশকে উত্তক্ত করলো বা বাংলাদেশকে উত্তেজিত করলো, এই জায়গা থেকে কিন্তু বিসিসিআইকে অবশেষে অনুভব করতে হবে এবং বিসিসিআই অবশেষে বুঝতে পারবে যে তাদের কত বড় ক্ষতি হয়ে গেছে।
তবে শেষ পর্যন্ত আইসিসি বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়ে ভারতের মাটি বাদ দিয়ে শ্রীলঙ্কার মাটিতে হাইব্রিড মডেলে বাংলাদেশের ম্যাচ অনুষ্ঠানের আয়োজন করবে, এটাও কিন্তু এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছে। কেননা যে দ্বিতীয় চিঠিটা পাঠানো হয়েছে সেখানে একেবারে মুস্তাফিজ ইস্যু থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত বিভিন্ন জায়গায় ভারতের উগ্রপন্থী এই হিন্দুরা বা উগ্রপন্থী এই এই সমস্ত যে সংগঠনগুলো, অর্গানাইজেশনগুলো রয়েছে, তারা যে বক্তৃতা বিবৃতি প্রদান করেছে, বাংলাদেশিদের উদ্দেশ্য করে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করার কথাগুলো যেগুলো বলেছে, এছাড়া বিভিন্ন ভিডিও স্ক্রিপ্টগুলো সেগুলো কিন্তু সংগ্রহ করা হয়েছে এবং এইগুলো এই ভিডিও এছাড়া লিঙ্কগুলো সম্পূর্ণ কিন্তু এবার আইসিসির কাছে পাঠানো হয়েছে, যেন আইসিসি দেখে যাচাই বাছাই করে তারপর তারা নিজেরা সিদ্ধান্ত নেয় যে সত্যি ভারতের মাটিতে বাংলাদেশের যাওয়া উচিত কিনা। এখানে সবথেকে বড় বিষয় নিরাপত্তা, আর যেখানে নিরাপত্তা বিষয়টা জড়িত সেখানে লাভের বিষয়টা পরে দেখতে হবে, আগে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কেননা এই টি টোয়েন্টি বিশ্বকাপে তো আর আমার আইসিসির পক্ষ থেকে শেষ বড় কোনো টুর্নামেন্ট নয়, এরপরে তো আবার বিশ্বকাপ রয়েছে, ওয়ানডে বিশ্বকাপ রয়েছে, আবার টি টোয়েন্টি বিশ্বকাপ হবে, এশিয়া কাপ হবে এবং বিভিন্ন বড় বড় মডেলগুলো রয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে। তাহলে এই যে বড় বড় টুর্নামেন্টগুলো আইসিসি আয়োজন করবে, তাহলে সেখানে বাংলাদেশের আজকের এই নিরাপত্তার বিষয়টা যদি সঠিকভাবে তারা মূল্যায়ন না করে যদি সত্যি বাংলাদেশের বড় কোনো ক্ষতি হয়ে যায় ভারতের মাটিতে যাওয়ার পরে, তাহলে সেক্ষেত্রে কিন্তু মনে রাখবেন যে আইসিসির উপর থেকে অন্য যে সদস্য রাষ্ট্রগুলো রয়েছে তাদের কিন্তু আস্থা হারিয়ে যাবে, আস্থা উঠে যাবে। তাই হাইব্রিড মডেলে যদি বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কাতে আয়োজন করার ব্যবস্থা করা হয়, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশে যেমন লাভবান হবে, বিসিসিআই একটু ক্ষতি হবে, কিন্তু আইসিসি লাভবান হবে। তাই এই জায়গা থেকে অন্তত আইসিসিকে বুঝতে হবে, অনুধাবন করতে হবে এবং সেইভাবে এবার আট ঘাট বেঁধে চতুর্দিক থেকে প্রমাণ এবং তথ্য উপাত্ত সংগ্রহ করেই দ্বিতীয় মেইলে এবার বিসিবি প্রেরণ করেছে এবং আইসিসি চূড়ান্ত সিদ্ধান্ত নিছে। আগামীকালই সিদ্ধান্ত জানিয়ে যাবে। এখানে বিসিসিআইয়ের কিছু করা থাকবে না, এখানে বিসিসিআইয়ের পক্ষে যারা দালালি করবে তাদের কিছু করা থাকবে না এবং বাংলাদেশ সঠিক একটা বিচারের মাধ্যমে তারা এই বিশ্বকাপ খেলবে, এটা কিন্তু নিশ্চিত হয়ে যাচ্ছে। এবং প্রিয় দর্শক, যারা এতদিন মনে করছিলেন যে হয়তো বাংলাদেশ এই বিশ্বকাপ খেলবে না, তাদের হতাশার আর কোনো প্রয়োজন নেই। বাংলাদেশ এই বিশ্বকাপ খেলবে এটা নিশ্চিত এবং আইসিসি ভারতের মাটি বাদ দিয়ে বাংলাদেশের নিরাপত্তার কথা বিবেচনা করে শ্রীলঙ্কাতে বাংলাদেশের ম্যাচ আয়োজনের ব্যবস্থা করবে, এটাও নিশ্চিত।